3 কোটি টাকা নিয়ে আমাদের সচিবালয়ে যে ধরা খাইলো, 7 দিনের জন্য আসিফ নাহিদ এদেরকে তদন্তের জন্য দায়িত্ব দেওয়া হয়েছিল যে তোমরা দেখো এটাকে। 7 দিনের জায়গায় 7 মাস শেষ হয়েছে না, তদন্ত প্রতিবেদন দিছে এখন পর্যন্ত।
আমার পাশে যিনি বসে আছেন তারেক, উনি বসে বসে মানে যেরকম হেসে হেসে মিথ্যাচার করেন, সেটা আসলেই আমারও অবাক লাগে যে ভাই এই ঘটনাটা আসলে সত্যতা কতটুকু। একটু আগেই তিনি যা যা বলছিলেন, মানে তার মধ্যে অধিকাংশ তথ্যই মিথ্যা, অধিকাংশ তথ্যই আসলে বিভ্রান্তকর, এবং ওনার এই কনফিডেন্টলি যে মিথ্যা বলার একটা অভ্যাস, এটা শুরু থেকেই ছিল। উনি যখন গণ অধিকার করতেন, উনি গণ অধিকার ভাঙারও একজন কারিগর, এবং তার শুধুমাত্র ব্যক্তি আকাঙ্ক্ষা, ব্যক্তি ইচ্ছা, এগুলোর জন্য দলটি সে সময় ভেঙেছিল। এবং বর্তমানেও একটি বড় রাজনৈতিক দল বিএনপি, তাদের থেকে তিনি একটা আশা পেয়েছেন যে তাকে একটা আসন হয়তো বা ওনারা দিবেন। তো সেই আশার পরিপ্রেক্ষিতে সারাদিন বসে উনি NCP র দুর্নাম গায়, গুণগান গায়, তারপরে উপদেষ্টা যারা আছেন এদের গুণগান গায়।
না, কিন্তু বিএনপির আশ্বাস পেলে NCP র দুর্নাম গাইতে হবে কেন?
এটাই তাকে কাজ এটাই দিয়ে দেওয়া হয়েছে যে তারেক তুমি বসে বসে সারাদিন এই আক্তার কি করলো, নাসির কি করলো, নাহিদ কি করলো, এগুলা গুণগান গাও। সে যেগুলো বললো সেটা কোনটাই প্রমাণিত আছে? এই যে দুর্নীতির কথা বললো, এত কোটি টাকার দুর্নীতি, অত কোটি টাকার দুর্নীতি, কোনটা প্রমাণিত আছে একটু বলতে বলেন তো। তারপরে আমাদেরকে বললো যে আমাদের দল নাকি আচ্ছা আচ্ছা, আমি তো ভাই আপনার কথা বলার সময় আমি কথা বলিনি, আপনি কাইন্ডলি আপনি কাইন্ডলি একটু পরে বলেন।
আপনারা গাজী সালাউদ্দিন তানভীরকে বলছি, গাজী সালাউদ্দিন তানভীরকে আপনারা বের করেছেন কেন? আপনি যে বললেন কোনটা প্রমাণিত, এই একটাতে বলেন আপনারা শুধু,
কি গাজী সালাউদ্দিন তানভীরের ব্যাপারে কি জানতে চাচ্ছেন?
তাকে আপনারা দল থেকে বাহিরে রাখছেন কেন?
তার ব্যাপারে এরকম অভিযোগ এসছে, সেই জন্য তাকে বাইরে রাখা হয়েছে।
তাহলে আপনি বলেন একটা প্রমাণ দেন, আমি তো একটাই আপনাকে দিলাম,
কিন্তু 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 না না, কিন্তু গাজী সালাউদ্দিন তানভীরের ব্যাপারে কোনো প্রমাণ কি হয়েছে?
আপনারা বের করে রাখলেন,
দুদক এটা কি আমাদের দায়িত্ব নাকি দলের দায়িত্ব?
দলে তো বের করে রাখলো।
দল না না না, দলের দায়িত্ব মানে তার বিরুদ্ধে যে অভিযোগের কথা বলছেন সেটা বাংলাদেশের আইনের জায়গায় কি প্রমাণিত হয়েছে?
আপনি অস্বীকার করছেন? আপনি কি অস্বীকার করছেন?
এটাকে বলেন যে বাংলাদেশ আইনের জায়গায় কি প্রমাণিত হয়েছে?
আপনি অস্বীকার করছেন?
আমি কি অস্বীকার করি নাই তো, আমি তো বলছি যে আপনি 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 বলেন যে না না, আপনি আমাকে বলেন যে এই আইনের যে জায়গাটা বললেন যে সে দুর্নীতিগ্রস্ত হয়েছে বা সে দুর্নীতি, তাকে কি কে সরাইছে?
তাহলে কি একটা প্রমাণ চেয়েছিলাম, আমি দিলাম আপনাকে। আসিফ মাহমুদের পিএসকে সরিয়ে রাখলো কেন? সরায়নি?
কে সরাইছে ভাই?
তাহলে গেল কেন সে?
কি মানে আপনি আমাকে মূল কাহিনীটা বলেন, কে সরাইছে?
বলেন, আপনি বলেন।
আপনি তো ওই যে কিছু মানে কিছু পোর্টাল আছে না, কিছু পোর্টাল, ওই যে আনোয়ার টিভি আছে না, আনোয়ার টিভি, তারপরে যে যমুনা টিভির এরকম মিমিক্রির যে কিছু টিভি বের হয়েছে।
তার এই দুইজনে, এই দুইজনের তো এনআইডি স্থগিত আছে, তাই না? বলছি গাজী সালাউদ্দিন তানভীর এবং আসিফ মাহমুদের পিএস, এই দুইজনের এনআইডি স্থগিত আছে।
শোনেন ভাই,
কেন স্থগিত করলো?
কে স্থগিত করছে?
দুদক স্থগিত করছে।
তারপরে নেক্সট কি হয়েছে আপনি বলেন, আপনি তো সব জানেন, আপনি তো আনোয়ার টিভি।
কি হয়েছে বলেন আপনি? স্থগিত করে রাখছে, নেক্সট কি হতে হবে? নেক্সট কোনো বিচার করলো না,
না না না, কেন বিচার করলো না কেন তাহলে?
করলো না, বিচার করে না।
কেন করলো না?
আপনাদের হাতে ক্ষমতা, বিচার করবে কিভাবে?
কাদের হাতে ক্ষমতা?
আপনাদের হাতে ক্ষমতা, আপনাদের হাতে ক্ষমতা না,
আমাদের হাতে কাদের? মানে কাদের সেটা একটু বলেন।
আপনাদের হাতে, আপনাদের যে দল, আপনার NCP, আপনার নাগরিক কমিটি, আপনার নাগরিক পার্টি
আপনাদের মিন্স কাকে বলছেন? মানে NCP র হাতে এত ক্ষমতা যে বিভিন্ন মানুষ দুর্নীতি করে বেড়াচ্ছে, সেগুলো অভিযোগ আসার পরে সেগুলো আটকে যাচ্ছে।
আটকে যাচ্ছে না, আটকে তো আছে।
কোথায় আটকে যাচ্ছে বলেন? দুদক কি NCP চালায়?
কাকে গ্রেপ্তার করেছে? আপনাদের রিয়াদ গ্রেপ্তার হলো না?
আমাদের রিয়াদকে,
এই যে গুলশান চাঁদাবাজির জন্য গ্রেপ্তার হলো, আপনাদের দল করে, NCP করে না।
সে রিয়াদ কোন দল করে? NCP করে। কোথায় আপনি একটা ইয়া দেখান তো, কোন কোন কমিটিতে আছে সে?
তো কি করে সে? কি করে?
ইয়া করে, এই যে কি আপনাদের দলের নাম কি? আমজনতা পার্টি করে।
আমজনতা পার্টি বলে। দেখেন, আপনি এখন আমার সামনে মিথ্যা কথা বলে আমাকেই মিথ্যাবাদী বলছেন।
না না না, আপনি যেভাবে বলছেন যে NCP করে, সেটাই আপনি দেখান যে কোথায় কোন কমিটিতে আছে, কোথায় কোন কমিটিতে আছে ভাই
NCP করে না সে? NCP তো করে সে। তারপরে ওই যে অপু, ও তো NCP তো।
সেটা। আচ্ছা ঠিক আছে, আমি ধরে নিলাম NCP র, তার নিশ্চয়ই একটা ডকুমেন্টেড ফাইল আছে, সে অমুক থানা বা অমুক জায়গায়, আমাকে একটা লিস্ট দেখান।
হ্যাঁ, আরে বাবা, সে তো, আপনি কি অস্বীকার করছেন তারা NCP র অন্তর্ভুক্ত না?
না, ডেফিনেটলি তার অন্তর্ভুক্ত না NCP র,
ও যাক, এটা দেশের মানুষ জানলো যে রিয়াদ, তারপরে এই যে এরা NCP র অন্তর্ভুক্ত না।
ডেফিনেটলি। আমি তো ভাই, আমি
তারপরে এই যে আরেকটা মেয়ে তমা গ্রেপ্তার হইলো না?
আপনাকে ন্যাশনাল মিডিয়াতে, আর শোনেন
তমা গ্রেপ্তার হলো, তমা আপনাদের সংগঠনের না?
ভাই, আমি আপনাদেরকে ন্যাশনাল মিডিয়াতে বলছি, উনি যেগুলো এরকম আস্তে আস্তে, উনি কে, এটা কে, আমি তো বলতেছি যে আমাকে কমিটিতে দেখান, আমাকে।
বলেন। আপনি বলেন, আপনি বলছেন একটা, আমি কতগুলো দেখলাম। আপনাদের এই যে আপনাদের একটা ছেলে, সে হলো,
যে তারেক, আমি একটু সাইফ মোস্তাফিজ।
ভাই ভাই শোনেন, তারেক ভাই,
তারা জীবিত মানুষকে মৃত দেখায় এবং মামলার টাকা তুলে খায়। এখন বলতেছে একটা দেখান,
তারেক ভাই, তারেক ভাই, এটা আপনার লাইভ শোনা যে আপনি এরকম কথার মাঝখানে ইন্টারাপ্ট করবেন। রাজনৈতিক শিষ্টাচার শোনেন, রাজনৈতিক শিষ্টাচার বলে একটা কথা আছে, এটা একটু শিখতে হবে।
আপনি বলছেন একটা, বলছেন না।
কিছু রাজনৈতিক নর্মস আছে, এটা একটু আপনাদের শিখতে হবে।
মানে NCP রাজনীতি শিষ্টাচার শিখাবে অন্যদেরকে।
আমরা শিখাচ্ছি না, আপনি নিজের থেকে একটু শেখেন।
হায় হায়, সারা দেশের মানুষ জানে আপনাদের আচরণ।
যখন পাশের বক্তা শোনেন, যখন পাশের বক্তা কথা বলে তাকে একটু সুযোগ দিন,
ওকে সাইফ,
ঠিক আছে,
তারপরে আপনার বলা উচিত।
তারেক আমরা একটু সাইফের কাছে একটু
ঠিক আছে, ঠিক আছে।
ভাই আচ্ছা
জানতে চাই, আপনার কাছে আসবো আমি। তো সাইফ,
তারা জীবিত মানুষকে মৃত দেখিয়ে মামলা করে টাকা খায়,
ভাই, আমি ভাই এরকম
ওকে
চিন্তা করতে পারেন।
গেস্টের সাথে আসলে কথা
ঠিক আছে,
আবার
বলাটা তো যায় না।
আপনার ওকে, আপনি আপনার কথা পরে বলেন, আমি পরে সময় দিচ্ছি আপনাকে।
আমাকে বলে মিথ্যা বলছি।
আগে সাইফের কথা শুনে আসি যে এই দঙ্গলবাজির দায়টা নিবেন কিনা আপনারা।
আল্লাহ,
না, তার আগে একটু বলেন যে আমার কথার সময় যেন কেউ ইন্টারাপ্ট না করে এসব।
ঠিক আছে, আর বলবো না।
জি জি, উনি বলেছেন।
দেখেন, উনি যেসব নামগুলো বললেন, আমি কিন্তু বারবার বলছি যে উনি একটু প্রমাণ দেখাক যে এটা আসলে কোন কমিটিতে আছে, তাই না? ওরা তো কোনো কমিটিতে নাই। তারা এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে এই তারেক উনিরাও আন্দোলন করছে, বিএনপিরা আন্দোলন করছে, জামাতরা আন্দোলন করছে। এখন কে ওই ব্যানারটাকে বেঁচে খাচ্ছে সেটা সব দায়ভার কেন NCP নিবে?
NCP সব দায়ভার নেওয়ার জন্য কি বসে আছে?
না।
মানে সব উপদেষ্টারা ইয়া করবে যে পরিকল্পনা উপদেষ্টা, আপনি ইসে সার্চ দেন, গুগলে সার্চ দেন, কয়েকদিন আগে একটা ইন্টারভিউতে উনি বলছেন যে তাদের তো বন্ধু বান্ধব, মানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তারা তো বন্ধু বান্ধব, তারা কোনো একটা আড্ডায় উনি মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে অনুরোধ করছেন, এই যখন এই যে ভিসি শিক্ষাঙ্গনে যে নিয়োগগুলো হচ্ছিল, যে আপনি কিছু নাম দেন, তো সেই জায়গায় উনি কিছু নাম দিয়েছে, মানে এটার একটা আলাপচারিতা আছে। তো এই যে এই ছোট ছোট কনভারসেশনে আপনারা ইজিলি বুঝতে পারবেন যে কিভাবে বিএনপির দলীয়করণগুলো করছে এবং কিভাবে আসলে প্রশাসনিক জায়গা থেকে দুর্নীতির জায়গাগুলো চর্চা হচ্ছে। সেই জায়গাগুলো একটা প্রসঙ্গ উল্লেখ না করে এই তারেকরা হচ্ছে যে সারাদিন বসে মিথ্যা ভুল তথ্য মানুষকে দিয়ে যাচ্ছে। এবং উনি বললেন যে এই যে এই জিনিসগুলো কিন্তু খুব সুন্দর লাগে শুনতে, যে আসিফের পিএস এত হাজার কোটি টাকার দুর্নীতি করছে, ওকে বাদ দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু ওকে কিন্তু দল থেকে মানে ওদের চাকরি থেকে কিন্তু বহিষ্কার করা হয়নি। এটা কিন্তু মানে লিখিত আছে, আপনারা নিউজে দেখতে পারবেন, আপনারা সচিবালয়ের অফিসিয়াল ডকুমেন্টারি মানে ডকুমেন্টগুলো দেখেন, তাকে কিন্তু বহিষ্কার করা হয়নি, সে নিজে থেকে পদত্যাগ করছে। তো সেই জায়গা থেকে তিনি ওই যার বিরুদ্ধে অভিযোগ আসে তিনি জানিয়েছেন যে তিনি হচ্ছে সরকারি চাকরি করবেন, কারণ এটা তো তার স্থায়ী কোনো ঠিকানা না। এবং যেই সংখ্যায় অ্যামাউন্টে তার বিরুদ্ধে অভিযোগ আসছে সেটা কিন্তু দুর্নীতি দুদক কিন্তু প্রমাণ করতে পারেনি। NCP কি এত ক্ষমতাধর হয়ে গেছে এই জায়গাগুলো সব আটকায় রাখবে, যেখানে প্রশাসনিক সব জায়গায় বিএনপি, জামাত বা অন্যান্য রাজনৈতিক দলের জায়গায় আছে, শুধুমাত্র বৈষম্য বিরোধীর দুজন মানে শিখ ছাত্র উপদেষ্টা আছেন এবং তাদের হাতে সব ক্ষমতা। মানে ওনার কথাবার্তা শুনলে এরকম আসলে লাগে।
জি,
এবং উনি বলল যে NCP মানে দল হিসেবে নাকি সব জায়গায় খুব ফ্যাসিলিটি পাচ্ছে, মানে আমরা এত ফ্যাসিলিটি পাচ্ছি যে শাপলা মার্কা নিয়ে আমাদের সারাদিন ফাইট করতে হচ্ছে। এবং আমি নিজে মানে এটা জানি যে আমাদের মানে প্রত্যেকটা জেলায় যেখানে যেখানে আমাদের অফিস বলেন, যেখানে যা ডকুমেন্টেশন যা বলেন, প্রত্যেকটা জায়গায় পুঙ্খানুপুঙ্খভাবে তারা সবকিছু চেক করছে। মানে মানে আমরা ফিল করছিলাম যে ভাই আমরা তো মানে কিংস পার্টি, যেভাবে সবাই বলে, তো আমরা তো মানে কিংস পার্টি, আমাদের তো আসলে এত এত লাগার কথা না।
এগুলা লাগার কথা না।
তো আমি মানে আমাদের সেন্ট্রাল অফিসে যেদিন ওনারা আসলেন সেদিন আমরা একদম তড়িঘড়ি করে যেটা টাইম দেওয়া ছিল 10টার সময়, মানে সব ডকুমেন্ট চেক করছে। মানে এরকম দু একটা ডকুমেন্ট ছিল যে আহ্বায়কের বাসায় ছিল বা দু একজনের বাসায় ছিল, তা আমরা ভাবছি যে এটার হয়তো বা PDF file বা এটা দেখালেই হবে, কিন্তু না, ওনারা অরিজিনাল কপি সহ did document মানে each and everything procedure maintain করে তোরা গেছে। তো NCP এখানে আমার মনে হয় যে সব থেকে বেশি চ্যালেঞ্জ ফেস করছে। আর ওনাদের যে দল, ওনাদের তো নাম কাওয়াস্তা দল, ওনারা একজনই একটা দলের মালিক, এর বাদে ওনাদের ওই কর্মী সমর্থক সেরকম নাই। কোনো দলে কেউ জায়গা না পাইলে ওনার সাথে এসে যুক্ত হয়, পাশে বসে সারাদিন বসে লাইভ করে, হাসাহাসি করে, মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করে। পারলে তারেক রহমান সাহেব থেকে শুরু করে বিএনপির নামে একটা কথা বলে দেখাক উনি, এটা বলার ওনার গাটস নেই, সাহস নেই। বলতে পারবে এই যে NCP, তারপরে উপদেষ্টা দুইজন, এটা ছাড়া তার কাছে আর কোনো জায়গা নেই।
ঠিক আছে,
তারেক রহমান সাহেবের থেকে শুরু করে বিএনপির যত রকম প্রবলেম আমাদের চোখে পড়ে আমরা বলি। আর আমরা শুধুমাত্র মানুষকে মানে নোংরাভাবে এলিগেশন দেয় এইগুলোর রাজনীতি আমরা তো করতে চাই না। আমরা একটা সুস্থ ধারা রাজনীতি চাই, যেটা আসলে বিগত 17 বছর ধরে চর্চা হয়নি। আমরা প্রবলেম সলিউশন বেসড রাজনীতি করতে চাই, যেখানে আসলে আমরা মানুষকে শোনাতে চাই যে আমরা তাদের জন্য কি করতে চাই, আমরা আসলে জনগণের জন্য কি করছি, এবং আমরা আমাদের সামগ্রিক যে কার্যক্রম সেগুলো তাদের সামনে উল্লেখ করতে চাই, এবং আমরা মাঠে যে তাদের সাথে সেই কন্ট্যাক্টগুলো করি। সারাদিন বসে বসে যদি টেবিল চেয়ারের মধ্যে বসে বসে আমি খালি একজনের গিবতি করে যাই, তাহলে এটা কোনো রাজনীতি হলো নাকি? এই এক দলের নাম সর্বস্ব একটা লোকের এই রাজনীতির ফরম্যাট তো NCP ফলো করবে না।
জীবিত মানুষকে মৃত দেখিয়ে মামলার টাকা নিয়ে খাচ্ছে, জুলাইয়ের টাকা নিয়ে খাচ্ছে। এরা আমাদেরকে, আপনারা খাচ্ছেন, আপনারা NCP
কে কে খাচ্ছে ভাই? আপনারা কারা? আপনি তো একটা জাস্ট নাম বলে দেন আপনারা খাচ্ছেন।
আপনারা খাচ্ছেন, আপনি খাচ্ছেন।
NCP কারা? আপনি প্রমাণ দেন সেটা, এটা বলেন, বলেন সেটা কে কোথায়,
হ্যাঁ দিচ্ছি, এই যে প্রমাণ দিচ্ছি, দাঁড়ান। এই যে আপনার হলো কালের কণ্ঠে নিউজ হয়েছে।
নাকি আনোয়ার টিভি?
হ্যাঁ না, কালের কণ্ঠে কেন? আপনারা সবাই আনোয়ার টিভি মনে করেন, আর নিজেরা বিবিসি।
ভাই
আপনারা সবাই আনোয়ার টিভি মনে করেন, আপনারা বিবিসি।
আপনি লিটারেলি আনোয়ার টিভি ভাই।
দেখেন এই যে এখানে আমি দিচ্ছি, হ্যাঁ আপনারাই তো করছেন।
মৃত ব্যক্তি নিয়ে মামলা বাণিজ্য আমরা কোথায় করলাম ভাই? বলেন কে করছে, নাম বলেন।
এই যে জীবিত শিশু সোহাগকে মৃত দেখিয়ে এই মামলা মোটা অঙ্কের ক্ষতিপূরণ জমি পাওয়ার স্বপ্ন দেখানো হয় পরিবারটিকে। সম্রাট জানান সরকার আহত জুলাই যোদ্ধা 30 লক্ষ টাকা ও 4 কাঠা।
সম্রাট কে ভাই?
আপনাদের NCP-র নেতা, আমি দিচ্ছি আপনাকে, আপনি ধৈর্য ধরেন।
সেটা কে, কোথায়, কোন পদে আছে?
আপনার হলো কেরানীগঞ্জ জাতীয় নাগরিক পার্টির নেতা মোহাম্মদ শাহজাহান সম্রাট। আপনি এখন কেরানীগঞ্জের, হ্যাঁ আপনি কেউ নাই, নিউজে দেখাচ্ছি,
কেরানীগঞ্জের নেতা, এই নামে আমাদের কেউ নাই ভাই। এই যে আপনাদের মতো আনোয়ার টিভিরা আছে এরকম করে নিউজ বানাচ্ছে।
এই যে দেখেন, এই তো কাল এগুলো কালের কণ্ঠ, প্রথম আলো, সবাই আনোয়ার টিভি, আপনি হলো বিবিসি,
না না ভাই, আপনি আনোয়ার টিভি ভাই।
ওকে,
হ্যাঁ আপনি হলো CNN, AFP,
না না ঠিক আছে।
হ্যাঁ, তারেক আমাকে
ঠিক আছে। এগুলো ফটকাবাজি করছে, জায়গায় অস্বীকার করছে, এগুলো কোনো কথা নাকি? নিউজ দেখাচ্ছি, এগুলো দিয়ে হচ্ছে না, ভরতেছে না মন, কিভাবে ভরাবেন মন এদের?
জি, আপনারা ভারতের পক্ষে ছিলেন সব সময়।
এগুলো আপনারা তো সবসময় আমার অন্যদিকে খুঁজে পাইলেন।
আপনার ৮৬তে এরশাদের সাথে জি।
না না।